সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। সুখবরটা সবার পরেই দিই, আর সুখবরের আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আপনাদেরকে জানাতে চাই। এরপরে দেন আমরা সুখবরটা দিতে চাই। আমাদের কাছে কয়েকটা দেশের কাজ আসছে নিউ, এবং আমরা বিগত কয়েকটা দিনের কয়েকটা দেশের কাজ করতেছি, যেটা আপনাদের আগেও জানাইছি, এখনো জানাচ্ছি। সেটা হলো আমরা সৌদি, দুবাই, কাতার, তারপর আপনার আছে হলো ইউরোপের ক্ষেত্রে নন সেনজেন দেশ Moldova, ইউক্রেন, আমরা কয়েকটা দেশে কাজ করতেছি। যারা ইউরোপে যেতে ইচ্ছুক, যারা মিডল ইস্টে যেতে ইচ্ছুক, তারা আমাদেরকে যে কোনো ইনফরমেশনের জন্য নক করতে পারেন, যে কোনো বিষয়ে হেল্প নিতে পারেন। ইনশাল্লাহ বিনা স্বার্থে, বিনা লাভে আমরা আপনাকে হেল্প করতে রাজি আছি। এটা হলো আপনাদের হেল্পের বিষয়। দ্বিতীয় নম্বর বিষয়, আপনাদের জন্য ইউরোপের নন সেনজেন দেশের কিছু সুখবর দিতে চাই, যেটা আপনারা আমাদের চ্যানেলে দেখতে চান, শুধু দেখতে চান। সবাই প্রশ্ন করে, ভাই আপনাদের ভিসা কই, ভাই আপনাদের ভিসা তো হয় না, ভিসা তো দেখি না, এই ধরনের প্রশ্ন অনেকের থাকে। অতএব তাদের এই প্রশ্ন আজকে শেষ করে দেবো ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন ধরে আমাদের আপডেট জানার জন্য Moldova নিয়ে অপেক্ষায় ছিলেন, দীর্ঘ অপেক্ষায়, যে আপডেট জানার পরে দেন আপনারা সিদ্ধান্ত নেবেন আসলে Moldova যাওয়া যাবে কিনা, Moldova যাওয়া উচিত হবে কিনা। তবে মলদোভার রেট অনেক হাই, আগেই বলে দিচ্ছি। যদি হাই রেটে যদি কেউ কাজ করতে চান তাহলে নক দিয়েন, না হলে না। আমরা কখনো কারোর কাছ থেকে জোর করে পাসপোর্ট চাই নাই, আর কারোর কাছে আমরা পাসপোর্ট নিতেও বলি নাই, আমাদেরকে দিতেও বলি না, আমরা চাইও না জোর করে। কারোর মনে চাইলে আমাদের দিয়ে কাজ করাবেন, যদি আমাদেরকে অথেন্টিক মনে হয়। যদি অন্য কাউকে অথেন্টিক মনে হয় তার কাছ দিয়ে কাজ করাবেন। তবে আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি, ট্রাভেল এজেন্সি মার্কেটে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, আমরা বলতে পারি বুকে হাত দিয়ে গ্যারান্টি সহকারে যে আমরা অন্তত ফেক ডকুমেন্টস, ফেক কাগজপত্র কাউকে দিয়া টাকা পয়সা নিই না। এবং আপনাদের জন্য যে সুখবর দুইটা হাজির করবো এখন, ফার্স্ট অফ অল সুখবর হচ্ছে আমাদের 11 জনের ইনভাইটেশন লেটার। এই 11 জনের টোটাল একটা, দুইটা, তিনটা এরকম আছে, 11 জনের ইনভাইটেশন লেটার আসছে। চাইলে অফিসে এসে দেখতে পারেন, এগুলো অফিসে এসে চাইলে দেখতে পাবেন। এগুলো আমরা এখানে কোম্পানি হাইড করে দিচ্ছি যাতে ভিডিওতে কোম্পানি না দেখা যায়, সেজন্য আমরা কোম্পানিগুলো হাইড করে দিচ্ছি। এটা হলো ইনভাইটেশন লেটার। ইনভাইটেশন লেটার আসছে, যারা ভিসা কনফার্ম পাচ্ছে তাদের ইনভাইটেশন লেটার। এই ইনভাইটেশন লেটার আসার পরে দেন পাসপোর্টগুলো আপনার মলদোভাতে পাঠাতে হয়। Moldova পাঠানোর পর স্টিকার হয়ে তারপর দেন ভিসা স্ট্যাম্পিং হয়ে তা বাংলাদেশে আসে।
এটা হলো মূল কাগজ, এটা যার আছে সে ভিসা পাবে, এটা যার হয়ে গেছে সে কনফার্ম ভিসা পাচ্ছে, এটা যার হবে না সে ভিসা পাবে না। অতএব আমাদের একটা সোলারের ভিসা 11 জনের আলহামদুলিল্লাহ হয়ে গেছে। বাকি দ্বিতীয় তৃতীয় সোলারের যে কাজগুলো রানিং আছে সবগুলো ইনশাআল্লাহ ঈদের পর দেখতে পাবেন। শুরু হবে আমাদের ভিসার অ্যাপ্রুভালের বন্যা শুরু হবে ইনশাআল্লাহ। আশা করতেছি এই মাসের লাস্টের দিক দিয়ে শুরু হবে সব আশা ফাইলগুলার। তো যারা মলদোভার জন্য দীর্ঘ অপেক্ষায় ছিলেন, ভিসার অ্যাপ্রুভাল দেখি না, ভিসা দেখি না, এই যে ভিসার অ্যাপ্রুভাল দেখালাম আজকে আপনাদের প্রমাণ, সামনে ভিসা স্বরূপ দেখাবো। এরপরে আসেন আমাদের যে ভ্যাকেন্সিগুলো আসছে, কনস্ট্রাকশন রিলেটেড যত ভ্যাকেন্সি আসছে, ওয়েল্ডার, তারপরে কার্পেন্টার, মেশন, এই কাজের উপরে যারা ভিডিও দিতে পারবেন, কাজের ভিডিও দিতে পারবেন, সুন্দর করে ইংলিশে নাম বলবেন, পাসপোর্ট নাম্বার বলবেন, দেন কতদিন এক্সপিরিয়েন্স সেটা বলবেন, এই জিনিসগুলো যারা দিতে পারবেন তাদের কাজ আমরা কিছু কম টাকায় করে দিব, তাদের কাজগুলো কিছু কম টাকা নিব। আর যারা নন স্কিল তাদের জন্য এক টাকাও কম হবে না, এবং আমাদের যে রেট দেওয়া হবে এই রেটের এক টাকাও কম হবে না। এবং যারা হাই মানে রেঞ্জে টাকা দিয়ে কাজ করতে চান তাদের জন্য আমাদের এখানে এখন কোনো যে কাজগুলো আছে, Moldova বলেন, ইউক্রেন বলেন, সার্বিয়া বলেন, যে দেশের কথা বলেন, আমাদের এখানে কাজ করতে গেলে এখন আপনার মিনিমাম 10 লাখ টাকা বাজেট রাখতে হবে, মিনিমাম 10 লাখ টাকা বাজেট রাখতে হবে, এটা হলো মিনিমাম, যদি কনফার্ম ভিসা চান এবং কনফার্ম যদি আপনার ইউরোপে ঢুকতে হয়। তবে চ্যালেঞ্জ করছি, আবারই চ্যালেঞ্জ করতেছি, যদি আমরা কোনো ফেক ডকুমেন্টস, ফেক কোনো কাগজপত্র যদি এগুলো প্রমাণ করতে পারেন যে আমরা দিছি, কোনো এজেন্সি যদি বলে, সেই এজেন্সির মালিকরা সাথে করে আমার অফিসে নিয়ে আসবেন, আমাদের এই অফিসে নিয়ে আসবেন। আনার পরে সে যদি প্রমাণ করে দিতে পারে যে ফেক ডকুমেন্টস, আমরা আপনাকে ঠগাইছি বা আপনার সাথে প্রতারণা করছি, 10 লক্ষ টাকা পুরস্কার দেবো, 10 লক্ষ টাকা। আর যদি কেউ প্রমাণ করতে পারে আমরা ইউরোপিয়ান কাজে 2005 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত কোনো ব্যক্তির ইউরোপিয়ান যাওয়ার আশায় আমাদের কাছে আসছে, তাদের টাকা মেরে দিছি, টাকা পরিশোধ করি নাই, মেরে দিছি, এরকম যদি কেউ প্রমাণ করতে পারেন টাকা মেরে দিছি, এই জিনিসটা যদি কেউ প্রমাণ করতে পারেন, বারবারই বলতেছি, যদি এরকম কেউ প্রমাণ করতে পারেন যে কোনো ব্যক্তির টাকা মেরে দিছি, তাহলে তাকেও 10 লক্ষ টাকা পুরস্কার দেবো। Open challenge. যারা এই চ্যালেঞ্জ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যারা চ্যালেঞ্জ নিতে চান। আর আমরা যেটা বলি সেটা স্পষ্ট এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন যে সামনে আমরা কিভাবে কাজ করতেছি, আমাদের কাজের কি সিস্টেম, ডিটেলস আমি ভিডিওর ভিতর বলে দিচ্ছি। মন চাইলে জমা দিবেন, না মন চাইলে যাওয়ার দরকার নাই। যদি ইউরোপে যাওয়ার আপনার স্বপ্ন পূরণ করতেই হয়, আল্লাহ যদি তকদির রাখে, রিজিক রাখে, আমাদের কাছে আসতেই হবে ইনশাআল্লাহ। যদি সঠিক কাজ চান, সঠিকভাবে যেতে চান, যদি আপনার ধৈর্য সহ্য এগুলো যদি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনার ধৈর্য না থাকে, পাসপোর্ট জমা দিয়েই ভাই ভাই কবে ভিসা আসবে, ভাই কবে ওয়ার্ক পারমিট আসবে, ভাই কবে অমুক দিন হবে, ভাই কবে অমুক হবে, যারা এগুলো করেন তাদেরকে আমরা বলতে চাই আমাদের কাছে আইসেন না। যারা আমাদের কাছে পাসপোর্ট দিবে, আমরা আমাদের মতো করে সুন্দরভাবে প্ল্যানিং করে কার পাসপোর্ট কোন কোন সময় কোথায় পাঠাইতে হবে, কোন কোম্পানি দিতে হবে, কিভাবে কাজ উঠবে, এটা যদি আমাদের উপর ছেড়ে দেন, দিয়ে যদি ধৈর্য ধরে বসে থাকেন, ঠিক সাবমিশনের সময় সাবমিশন করে আমরাও আপনাদেরকে জানাবো। এই ধৈর্য তাদের আছে যে আমি বিদেশ যাব, আমি ধৈর্য ধারণ করব, এই কমিটমেন্ট আগে দিবেন, দেন আমাদের কাছে কাজ দিবেন, ইনশাল্লাহ সঠিকভাবে সুন্দরভাবে আপনার স্বপ্ন পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করব। যে আল্লাহ তকদির রিজিক দুটোই রাখে, কারণ তকদির রিজিক না থাকলে আমি হাজার চেষ্টা করেও পারবো না। তবে আরেকটা সুখবর আপনাদের যে দিতে চাইছিলাম, সেটা হলো আমরা কোনো পারমিটের আসার পরে টাকা নিব না আর। আমরা শুরুতে একটা পেমেন্ট নিব। বড় সুখবর আপনাদের জন্য এটা, আমরা আপনাদেরকে কোনো পারমিট দিয়ে টাকা নিব না। মলদোভার ক্ষেত্রে পারমিট দিয়ে কোনো টাকা নিব না। এই অ্যাপ্রুভালের কপি দিয়ে টাকা নিব, এই অ্যাপ্রুভালের কপি দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিব। এবার আপনাদের জন্য বড় সুখবর দিয়ে দিলাম, মলদোভার জন্য আমরা শুরুতে পেমেন্ট নিব, আর কোনো পেমেন্ট মাঝখানে আর নিব না। যখন আপনাদের যার যার অ্যাপ্রুভাল আসবে, এই অ্যাপ্রুভালগুলো যাদের যাদের আসবে তাদের থেকে শুধু আমরা টাকাগুলো নিব, তাছাড়া নিব না। আর যাদের অ্যাপ্রুভাল আসবে না, তারা শুরুতে যে পেমেন্টটা করেছে ওই পেমেন্টটাই ব্যাক দিয়ে দেবো ইনশাআল্লাহ। তা যারা Moldova যেতে ইচ্ছুক আছেন, যারা কাজের অভিজ্ঞতা আছে, স্কিল আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের কাছে জমা দিতে পারেন, না চাইলে অন্য জায়গায় জমা দিতে পারেন, সমস্যা নাই। যারা নন স্কিল আছেন, দয়া করে অনুরোধ করে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি, ভাই আপনি নিজের স্কিলকে ডেভেলপ করেন, ওয়েল্ডারের কাজ শেখেন, মেশনের কাজ শেখেন, ইলেকট্রিশিয়ানের কাজ শেখেন, কত কাজ আছে, হাজার হাজার কাজ আছে, রড বাইন্ডারের কাজ শেখেন, এগুলোর উপরে কিন্তু প্রচুর বিষয় হয়। তারপর আপনার ওই যে কনক্রিটের কাজ আছে, ছাদ ঢালাইয়ের, এইটার কাজ শেখেন, মানে বিভিন্ন কাজ আছে, কনস্ট্রাকশন রিলেটেড বহুত কাজ আছে, প্লাম্বারের কাজ শেখেন। এই কাজেরগুলো ভ্যালু আছে ইউরোপে, এই কাজগুলোর ভ্যালু আছে, অতএব এই কাজগুলো শেখেন আপনারা বেশি বেশি। যারা রেস্টুরেন্টের কাজ জানেন তারা কনস্ট্রাকশন রিলেটেডও কাজ শিখে রাখেন। কমসে কম একটা মানুষের 3-4টে কাজ শিখে রাখা ভালো, তাহলে ইউরোপের ক্ষেত্রে তার কোনো বাধা নাই, তার ভিসা হবেই ইনশাল্লাহ, তার রিজিক থাকে ইনশাল্লাহ হবেই, আমি বলে দিচ্ছি হবেই, যদি সঠিক এজেন্সির মাধ্যমে কাজ করে। অতএব যারা Moldova যেতে ইচ্ছুক আছেন, ভাই আপনাদের কাছে অনুরোধ করি, কারোর কাছ থেকে ফেক পারমিট নিয়ে প্রতারণার শিকার না হয়ে সঠিক জায়গা খুঁজে সঠিক জায়গায় পাসপোর্ট জমা দেন, সঠিকভাবে কাজ করান, নিজের টাকা বাঁচান, নিজের সময় বাঁচান, নিজের পরিবারকে বাঁচান, নিজের ফ্যামিলিকে বাঁচান, প্রত্যেকটা ধাপে ধাপে আপনার সবাইকে হেল্প করুন। কারণ আপনি পাসপোর্ট জমা দিয়ে ইউরোপের স্বপ্ন দেখেন না, পাসপোর্ট জমা দিয়েছেন মাত্র, আপনার একটা পাসপোর্ট জমা দিলে কি কি তৈরি করতে হয়? একটা ইউরোপিয়ান সিভি তৈরি করবেন, একটা ভিডিও বানাবেন, এরপরে আপনি পাসপোর্ট সমস্ত প্রোফাইল পুলিশ ক্লিয়ারেন্স রেডি করবেন, 4 নাম্বার টাকা রেডি করবেন। এই কয়টা জিনিস রেডি করবেন, আমাদের কাছে আসবেন। এর সাথে কি আমাদের কাছে কি কি লাগবে? পুলিশ ক্লিয়ারেন্স, আপনার পাসপোর্ট, ছবি, আপনার সার্টিফিকেট। যদি সার্টিফিকেট না থাকে আমাদের হেল্প নিতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের যে হেল্প নেবেন সেখানে পেমেন্ট যেটা করতে হবে সেটা করে দিতে হবে। যদি নিজে করে দিতে পারেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। ইউরোপিয়ান সিভি নিজে তৈরি করে আনতে পারলে সমস্যা নাই, আপনি করে দিতে পারলে আরো বেশি ভালো। আর যদি এই বিষয়ে যদি না জানা থাকে, ইউরোপিয়ান সিভি তৈরি করতে না পারেন, আমাদের হেল্প নেবেন, আমরা আপনাদেরকে তৈরি করার ব্যবস্থা করে দেব, সেটা আপনার পেমেন্ট গুনতে হবে। এই পেমেন্টগুলো অফেরতযোগ্য, এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই পেমেন্টগুলো অফেরতযোগ্য, যেটা আপনি আর পাবেন না। অতএব যারা এইগুলো রেডি করবেন এবং ঈদের পরে আমাদের 15 তারিখ পর্যন্ত মলদোভার ফাইল জমা হবে। লাস্ট স্লটের মানে তৃতীয় স্লটের যেটা, এটা আপনার ঈদের পরে 15 তারিখ পর্যন্ত, 15 থেকে 20 তারিখের ভিতরে ফাইল জমা হবে। মানে চলতি মাসের জুন মাস, এটা হলো জুন মাসের 20 তারিখ অথবা 25 তারিখ পর্যন্ত ফাইল জমা হবে। এরপর আমরা সাবমিশন যেদিন করবো সেদিন একসাথে সব সাবমিশন করে দিব। অতএব যারা Moldova যেতে ইচ্ছুক আছেন, যারা মোটামুটি ইউরোপে ঢোকার স্বপ্ন দেখছেন বা দীর্ঘদিন ধরে সময় নষ্ট করছেন, যে এই শেষ চান্স নিতে চান, তারা মলদোভার জন্য চেষ্টা করতে পারেন। Moldova আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো ভিসা উঠতেছে মলদোভায় এবং Moldova কাজগুলো ভালো হয়, স্মুথলি কাজগুলো হয়। কিন্তু মলদোভাতে একটু আগে সময় লাগতো 50 ওয়ার্কিং ডে, এখন একটু সময় বেশি নেয় ওরা, সামান্য কিছুদিন বেশি যায়। অতএব যারা Moldova যেতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং সুন্দরভাবে কাজ করতে পারেন আমাদের মাধ্যমে, এবং আমাদের থেকে সঠিক ইনফরমেশন নিতে পারবেন, সঠিক জায়গায় পাবেন। আমাদের একটা ব্যবসা, আমাদের উপর আপনারা বিশ্বাস যদি রাখেন ইনশাল্লাহ কাজ সুন্দরভাবে উঠাবো ইনশাল্লাহ। তো যারা Moldova যেতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভালো কিছু আপনাদের জন্য ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য। যদি আমাদের উপর বিশ্বাস আস্থা যদি আপনাদের থাকে ইনশাল্লাহ। হাজার হাজার ট্রাভেলস, সেখানে আমরা কমিটমেন্ট দিচ্ছি আপনাদেরকে, আস্থার জায়গা পাবেন আমাদের এখানে আসলে। আপনার কাজ করতে হবে না, আপনি আমাদের অফিস ভিজিট করেন, আমরা কিভাবে কাজ করি শুধু এটা দেখেন। আমাদের অফিস ভিজিট করে দেখেন আমরা কিভাবে কাজ করি, কিভাবে মানুষের পেমেন্ট ব্যাক করতেছি, যাদের পেমেন্ট ব্যাক করছি তাদের সাথে আপনি কথা বলতে পারেন, সমস্যা নাই। আমাদের অফিসে এসে আপনি কথা বলেন তার সাথে যে আমরা কিভাবে পেমেন্ট ব্যাক করছি বা আমরা কাজ কিভাবে করি, সেগুলো দেখেন, বোঝেন। যদি আপনার মনে হয় যে অন্য 10টা ট্রাভেল এজেন্সি থেকে আমরা একটু ভিন্ন, তাহলে আমাদের কাছে ফাইল মনে চাইলে দিয়েন, না মনে চাইলে না দিয়েন। যদি কাজ করার মন মানসিকতা ইচ্ছা থাকে যে টাকাটা অন্তত মায়ের খাবেন না, টাকাটা অন্তত যেন মার না যায়, তাকে সুন্দরভাবে যেন কাজটা ওঠে, যেন আপনার ফাইলগুলো যেন ডকুমেন্টারিগুলো যেন ফ্যাক না হয়, যদি এই চিন্তা করে যদি কাজ করাতে চান তাহলে আমাদের কাছে আসতে হবে ভাই। এবং আমাদের রেটটা একটু বেশি, কারণ আমরা ইনফরমেশনটা এবার জন্য বেশি বলতেছি রেটটা। আমাদের ভিসার কিছু এখানে কিছু গোপনীয়তা আছে যেটা আমরা ভিডিওর মাধ্যমে বলতে পারতেছি না, যেটা আপনারা যখন অফিসে আসবেন সরাসরি যারা জমা দিবেন তাদেরকে আমরা বলে দিব কি জন্য আমাদের রেটটা একটু বেশি, সেটা আমরা বলে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।